আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম সুপারির নতুন একটি ভিডিওতে। আপনাদের যাদের পঞ্চগড়ের সুপারি প্রয়োজন, পঞ্চগড়ের সুপারি সংগ্রহ করতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে সুপারি সংগ্রহ করতে হলে দুইটা ওয়ে আছে। আপনি সরাসরি আমাদের আড়তে এসে সুপারি সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি যদি চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সংগ্রহ করতে, সেটাও সম্ভব। কারণ আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনি টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি মূলত যারা সুপারি কাটে বিক্রি করেন তাদের জন্য। যেসব এলাকায় সুপারি কাটে বিক্রি হয়, ওজনে বিক্রি হয়, সেই সব এলাকার জন্য আজকের এই ভিডিওটি থাকতেছে। ভিডিও স্ক্রিনে দেখানোর চেষ্টা করব আপনাদের যে সুপারিটি দেখতেছেন, মনে হচ্ছে একটু কাঁচা, অর্থাৎ এটি কাঁচা এবং পাকার মধ্যে আধা পাকা যে সময়ে এই সুপারির সবচেয়ে বেশি ওজন থাকে, এটাকে আগর সুপারি বলে। এই সুপারিটা আমরা ওজনের জন্য যারা কাটে বিক্রি করে তাদেরকে আমরা দিয়ে থাকি। এই ভিডিও স্ক্রিনে যে সুপারিটা দেখতেছেন, আশা করবো এই সুপারিতে ওজন আসবে এভারেজ 1200 গ্রাম, 1100 থেকে 1200 গ্রাম আসবে। তো এভারেজ আপনারা ধরে নিলাম 1150 গ্রাম এই সুপারিটি আসবে, অর্থাৎ প্রতি পণে, অর্থাৎ 80 পিসে 1150 গ্রাম। যাদের এরকম সুপারি প্রয়োজন, অর্থাৎ পণ প্রতি 80টা সুপারি 1000 গ্রাম, 1100 গ্রাম, 1200 গ্রাম, 1300 গ্রাম পর্যন্ত আমাদের কাছে ওজনের সুপারি আছে। তো যাদের যাদের প্রয়োজন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো, অথবা আপনি যদি চান সরাসরি আমাদের আড়তে আসবেন, আসে এই সুপারিগুলো কিনবেন, আপনারা নিতে পারবেন। এই সুপারিটার ওজন সবচেয়ে বেশি থাকে এই সময়ে, সুপারির এই সময়টাতে এই যেই কাঁচা এবং পাকার যে মাঝখানের যে অবস্থানটা, এটাকে আগর অবস্থান বলে। এই অবস্থানে যারা সুপারি প্রয়োজন, এই অবস্থানে সুপারির সবচেয়ে বেশি ওজন হয়ে থাকে। তো যাদের যাদের সুপারির ওজনের ক্ষেত্রে এই সুপারিটা প্রয়োজন হয়, তারা আমাদের কাছ থেকে এই সুপারিটা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে সুপারির বর্তমান দামটা জানতে পারবেন। কারণ এই সুপারিটার দাম প্রতিনিয়ত কমা বাড়ার মধ্যে থাকে, কখনো বাড়তি বাজার থাকে, কখনো বাজারটা কমে যায়। তো যাদের যাদের এরকম সুপারিটা প্রয়োজন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যাদের প্রতি 80 পিসে, অর্থাৎ প্রতি পণে আমাদের এদিক 80 পিসে এক পণ, তো প্রতি পণে যাদের 1000 গ্রাম, 1100 গ্রাম, 1200 গ্রাম কিংবা 1300 গ্রাম পর্যন্ত সুপারি প্রয়োজন হয়, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ যেটা বলবো ইনশাল্লাহ সেই ওজনটাই আসবে। কারণ যেহেতু আমাদের একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা, যেহেতু অনেক যারা আমাদের কাস্টমার আছে তারা আমাদের কাছ থেকে কাঠের সুপারি কাঠ মনে করেন যে যারা কাটার জন্য সংগ্রহ করে, তো তাদেরকে আমরা দিয়ে থাকি এবং আমাদের যে কথা কাজে যথেষ্ট তারা মিল পায় বলে আমরা সারা বছর এই সুপারিগুলো দিতে পারি তাদেরকে। বর্তমান যেহেতু মৌসুম চলতেছে, বর্তমান তারা সংগ্রহ করে রাখে দিচ্ছে এবং যার যার যখন মজা সুপারি উঠবে সে সময় আমরা দিতে পারি ইনশাল্লাহ। তো ভিডিও স্ক্রিনে যে এই সুপারিগুলো দেখতেছেন, এই সুপারিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি প্রয়োজন হয়, এই যে কাঁচা পাকার যে অবস্থানটা আগর সুপারি, সেই আগর সুপারিটা যদি আপনার প্রয়োজন হয় ওজনের জন্য, আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই যে প্লাস্টিকের বস্তাগুলো দেখতেছেন, এগুলো আজকে ডেলিভারিতে চলে যাবে সমস্তগুলোই। তো আমাদের কাছ থেকে যারা এরকম সুপারি প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।